নেক্সট অঙ্ক দুইয়ের দাগে দেখো, তোমরা এটা নিজেরাই পারবে, তো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো দুইয়ের দাগে বলছে সোমা একটা সমকোণী ত্রিভুজ ABC এঁকেছে, এটা বইতে দেওয়াই আছে ছবিটা, যার ABC 90 degree. তাহলে এখানে আমি নাম দেবো বি যেহেতু 90, এ বিতে আমার 90 ডিগ্রি রাখতে হবে, বি এখানে হচ্ছে সি, বি হচ্ছে 90 ডিগ্রি, তো 90 ডিগ্রি সাইনটা আমি দিয়ে রাখলাম, ঠিক। এবার বলেছে এখানে AB 24, তাহলে এখানে AB কে এ, এটা হচ্ছে 24 সেন্টিমিটার লিখে রাখি। তারপরে বলছে BC আমার 7 সেন্টিমিটার, তাহলে হিসাব করে দেখতে পারি sinA cosA tanA sec A মান কত। তাহলে দেখো সব কিন্তু এই সাপেক্ষে, এই কোণ সাপেক্ষে আমাদেরকে করতে হবে, ঠিক। তো আমরা প্রথমে কি করে নেবো, এখানে তো লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, এইটা কিন্তু এর লম্ব নয়, তখন এইটা কি হিসাবে হবে এবি, যেহেতু এই কোণ সাপেক্ষে, দেখো ছবিটা একটু উল্টো রকমের, তাহলে ভূমি সংলগ্ন কোণ এটা, তাহলে ভূমি কে হবে 24টা কিন্তু ভূমি, এবিটা এখানে ভূমি, ঠিক আছে, এইটা একটু খেয়াল রাখতে হবে। আর এখানে 7টা হচ্ছে লম্ব, ঠিক, আর এখানে এইটি হচ্ছে অতিভুজ, কেউ যেহেতু এ কোণের সাপেক্ষে বলেছে, তো আমরা এইভাবে এঁকে নেবো ছবিটা। তারপরে কি করব, সবার মান দেওয়া আছে আমরা দেখতেই পাচ্ছি। তো এবার আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা অতিভুজের মানটা বের করে নেব। তো আমরা পিথাগোরাস থেকে পাই, লিখে নেব, পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই কি পাবো আমরা, অতিভুজ স্কোয়ার, আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তো লিখে নেব অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব যে দেওয়া আছে লম্ব তার স্কোয়ার প্লাস ভূমি তার স্কোয়ার। তাহলে অতিভুজ আমরা এখানে কাকে দেখতে পাচ্ছি, এসি, এসি লিখে নেব, এসি তার স্কোয়ার, অথবা আমরা সরাসরিও লিখে দিতে পারি। লম্ব এখানে কে, যেহেতু একটু অন্য রকমের তাই লিখে নিচ্ছি, লম্ব হচ্ছে এখানে বিসি, এইগুলোকে আমাকে একটু খেয়াল রাখতে হবে, বিসি স্কোয়ার, আর ভূমি হচ্ছে এখানে কে, এবি, এবি হচ্ছে ভূমি তার স্কোয়ার।
ঠিক, তাহলে আমরা এসির মান বের করতে গেলে কি করব দেখো, এসির এখানে রুট আছে না, এ স্কোয়ার আছে না, এ স্কোয়ার গেলে আমরা সূচকে করেছি না যে এ স্কোয়ার থাকলে ওপাশে গেলে কি হয়, রুট হয়ে যায়। তো আমরা রুট করে দেবো, এসি লিখে দেবো, এসি সমান সমান রুট ওভার বিসি এর স্কোয়ার, বিসি কত আছে 7, তার স্কোয়ার লিখব, প্লাস 24 তার স্কোয়ার, 24 তার স্কোয়ার লিখব। তাহলে রুট ওভার 7-এর স্কোয়ার আমরা জানি 49, তাই তো, আর 24-এর স্কোয়ার হ্যাঁ 576। দেখো এর বের করার একটা শর্টকাট প্রসেস আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো 24 মাল্টিপ্লাই বাই 24, কী করে মাল্টিপ্লাই করব, এই দুটোকে প্রথমে মাল্টিপ্লাই করে নেবো, 4 4 যা 16, 6, হাতে থাকলো কত 1, কোনাকুনি গুণ করবো, 4 দুগুণ 8, আর এই কোনাকুনি 4 দুগুণ 8, তারপরে ওই দুটোকে যোগ করবো, তাহলে 8 আর 8 16, আর হাতে ছিল কত 1, 17 7, হাতে 1, এই 2 আর এই 2 গুণ করবো, 2 দুগুণ 4 আর 1 5। সবাই ভাববে যোগ করছি, কিন্তু তা আমরা গুণ করছি। এই গুণটা তোমাদের প্রথম প্রথম মনে হতে পারে এ তো বিশাল লং the process নয়, এটা কিন্তু তোমাদের সময় বাঁচাবে, এটুখানি আমি বলছি। তো যাই হোক, আমরা পেয়ে গেলাম। এবার এই দুটোকে যোগ করে নেবো, রুট ওভার 49 আর 76 যোগ করে নেবো, 9 আর 5 6, 15 5, হাতে থাকবে 1, 7 আর 1 8, 8 4 12 2, হাতে থাকবে 1, 5 আর 1 6। এবার দেখো এই এসি এর রুট করলে কত হচ্ছে, এটা হবে 25। এরও একটা শর্টকাট নিয়ম আছে 25 বের করার। কী করে বের করব, 25 25 625, কী করে আমরা বুঝবো? দেখো তোমরা এই 25 পাতাবে আর এই 25 লিখবে নিচে। এগুলো আগে যে অনেকে দেখেছো বা শুনেছো, কিন্তু তোমরা যেগুলো জানো না যারা, তারা এটা অবশ্যই করে নাও, এটা খুব সময় বাঁচায়। দেখো কি করে গুণ করব, এদের ক্ষেত্রে ডাইরেক্ট এইটা এটা গুণ করে দেবো, 5 5 25। আবার এই যে 2 আর 2 দেখছো, ঠিক এর পরের সংখ্যাটা, 2 এর পরের সংখ্যা কত 3, তো এই 3 দিয়ে গুণ করো, 3 দুগুণ 6, এটা শুধু পেছনে 5 থাকলেই কিন্তু খাটবে, তাহলে 625 হলো। আর আমরা জানি 625-এর রুট কত 25, কারণ 625 দুটো 25-এর গুণফল। তুমি দেখো 35 35 গুণ করে দেখো একদম একই রকম হবে, তোমরা মুখে মুখে করে দিতে পারবে। বলো, হ্যাঁ 5 5 25, আর 3-এর পরের সংখ্যা 4, একদম ঠিক 3 4 12, 1225। ঠিক আছে, এইভাবে আমরা করে নেবো এইগুলো, তাহলে আমাদের একটু সময় বাঁচবে পরীক্ষার সময়।
এবার দেখো আমরা সমস্ত কিছু পেয়ে গেছি, ভূমি পেয়ে গেছি, লম্ব পেয়ে গেছি, অতিভুজ পেয়ে গেছি। এবার এক এক করে মানগুলো আমরা বের করব। তাহলে প্রথমে sinA বের করছি। sinA সাপেক্ষে আমাকে কি লিখতে হবে? লম্ব বাই অতিভুজ, তাই না? তাহলে লম্ব কত এখানে? BC হচ্ছে কিন্তু লম্ব, তাহলে আমি লিখে নেব BC by AC। তাহলে BC এর ভ্যালু কত? 7, আর এসির ভ্যালু কত আমরা একটু আগে বের করলাম 25। এটাই এর অ্যান্সার। তারপরে দেখো দেওয়া আছে cos A, লিখবো cos A। কসের ভ্যালু কত আমরা জানি, সেই সাইন আর কস দুই বন্ধু যারা পরীক্ষা দিয়েছিল, অতিভুজের মধ্যে পরীক্ষা হয়েছিল, একজন পেয়েছিল লম্ব, একজন পেয়েছিল ভূমি, ঠিক এটাও সেই ভূমি। ভূমি তাহলে কি এখানে এবি হচ্ছে ভূমি আর এসি হচ্ছে অতিভুজ। তাহলে এবির ভ্যালু কত? 24, এসির ভ্যালু কত? 25। আশা করি বুঝতে পারছো। যদি কারোর কোনো কোশ্চেন থাকে বা কোনো সমস্যা থাকে, করতে করতে আমারও অবশ্যই ভুল ত্রুটি হতে পারে, তাহলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো tan A, tan A মানে কি? লম্ব বাই ভূমি। লম্ব এখানে কে? BC হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে এবি। তাহলে ভূমি এখানে কত? 24, সরি লম্ব বাই ভূমি হবে, তাহলে লম্ব আমাদের এখানে তো 7, তাহলে 7 বাই এবি মানে হচ্ছে 24, ঠিক। তারপরেরটা করব, তারপরেরটা তোমরা একটু মুখে মুখেই বলো, কমেন্ট করে জানালেই বুঝবো। তারপরেরটা আমরা করে নেব কি কি দেওয়া আছে, কোসেক। কোসেকে আমরা জানি কি সাইনের উল্টো কোসেক, তাহলে এটা কি হবে? ভাবার কোনো দরকার নেই, অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ তো আমরা জানি 25, আর BC এখানে কত? 7, তাহলে 7 পাতিয়ে দেবো। এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। Thank you.